গানে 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 গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
এমন অপরাহ্নে স্বাগত জানাই ছুটির দিনের এক বিনোদন আসরে।
গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
ভাই বোন বন্ধুদের শুভেচ্ছা ও ভালোবাসা, সেই সাথে শ্রদ্ধা অগ্রজ ও প্রবীণতমদের।
গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল আসর উপস্থাপনায় থাকছি আমরা দুজন, আমি নাজমুল হুসাইন
এবং আমি ঝুমকি বসু।
ভেসে উঠে মিষ্টি সৌরভে, সুগন্ধে অনুভবে, হাজার ফুলের স্নিগ্ধতায় পেয়েছি তোমায়। তুমি আছো সাথে তাই ভরসা মনে খুঁজে পাই।
যুগ যুগ ধরে সুরভিত স্বাস্থ্যোজ্জ্বল চুলের ভরসায় গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
সৌরভ যা মন ছুঁয়ে যায়।
নতুন এক সদস্য শ্রোতার মেল দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের আসর, এবং এই শ্রোতাটি হচ্ছে মনিরা খানম মনি, ধুরিয়া নড়াইল থেকে আসা।
তবে যে মেল অ্যাড্রেস থেকে মনিরার মেল এসেছে তা দেখে এবং আমাদের এক নির্ভরযোগ্য শ্রোতার কাছ থেকে পাওয়া তথ্যানুযায়ী এই নতুন শ্রোতাটি আপনাদের যতই বোন বোন মনে হোক না কেন, আমার কাছে সে আমার এক বৌমা।
এত রহস্য রাখছো কেন? একটু ঝেড়ে কাশো না রহস্য কণ্ঠরাজ।
না মনিরা খোলাসা করেছে না করেছে আমার সেই ভাইটি, তা আমি কেন যাব হাটে হাঁড়ি ভাঙতে? থাক না এমন, বরং মেল পড়ি।
তাহলে শুরু করি আমি। মনিরা খানম মনি লিখেছে, দাদা ভাই, মায়ের ফোন এলেই কাতরতা বাড়ে, দীর্ঘশ্বাসের প্রলেপ মেখে বাতাসটা ভারী হয়। মা হয়তো এতক্ষণে ভাতের থালা সাজিয়ে আমার জন্য অপেক্ষা করছে। আমি পারতপক্ষে দুপুরে মার কথা ভাবি না, জোর করে হলেও ভুলে থাকতে চাই সেই সব স্মৃতিময় দিনগুলি। দুপুরবেলা মা ভাত মেখে না দিলে ভাতই খেতাম না। কখনো কখনো কাজের চাপে মা ভাত মেখে দিতে পারতো না। আমি ক্ষুধার্ত পেটে ঠায় দাঁড়িয়ে থাকতাম মায়ের অপেক্ষায়। মা হাসতো আমার আচরণ দেখে। আমি বলতাম, মা হাসছো কেন? পরক্ষণে মার হাসি মুখটা মলিন হয়ে যেত। মার একটা দীর্ঘশ্বাসে আমাদের বাড়ির বাতাসটা বহু গুণ ভারী হয়ে উঠত। অশ্রু সংবরণ করে মা বলতো, এভাবে তোকে কতদিন আর খাবার তুলে খাওয়াতে পারবো? তুই যে বড় হয়েছিস মা, শ্বশুর বাড়িতে তোকে কে এমন করে খাওয়াবে? মার এমন কথায় আমার চোখের কোণেও জল আসতো। আমাদের মা মেয়ের নীরব কান্না উদাস দুপুরকে আরো বেশি উদাসী করে তুলতো।
এরপর আমাকে শ্বশুর বাড়ি আসতে হলো। সত্যি মেয়েদের নিজস্ব কোনো বাড়ি নেই। বাবা মা আমাদের প্রচন্ড ভালোবেসে লালন পালন করেন, অথচ তাঁরা একটা নির্দিষ্ট বয়সে আর আমাদের তাঁদের বাড়িতে রাখেন না। সামাজিকতার কঠিন মারপ্যাচের শৃঙ্খলে আবদ্ধ হয়ে আমাদের শ্বশুর বাড়ি পাঠিয়ে দেন। আমরা বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাই। দুই বাড়ির মাঝখানে পড়ে থাকে ফেলে আসা অজস্র স্মৃতির অধ্যায়। মা ওই বাড়িতে থেকে আমার পথপানে তাকিয়ে নীরবে অশ্রু ঝরায়, এখানে আমিও নীরবে কাঁদি। আমাদের মা মেয়ের নীরব কান্নায় বিকেলের বাতাসটা ভারী হয়ে ওঠে। ছোট বন্ধুটাও হয়তো মাঝে মাঝে আমায় ভেবে আনমনা হয়ে যায় কখনো কখনো। হাট ফেরত বাবার হাত থেকে সওদা নিতে তারা আর আগের মতো ঝগড়া করে না। আমার শ্বশুরালয় যাত্রা তাদের খানিকটা বদলে দিয়েছে হয়তো।
আমার পিত্রালয়ে যাবার কথায় মা ভীষণ আগ্রহে দিন গুনতে থাকে। আমি আমাদের বাড়িতে নায়র যাই। মার কাছে তার শ্বশুরবাড়ির নানা গল্প শুনি, আমিও আমার শ্বশুরবাড়ির গল্প করি। গল্পে গল্পে আমি আর মা আমাদের আমিত্ব ভুলে গিয়ে পুরোদস্তুর হয়ে উঠি কারো ছেলের বউ। আমার নায়রের সময় শেষ হয়ে আসে। মা আমাকে কেঁদে ও কাঁদিয়ে বিদায় জানায়। এভাবে চোখের জলে ভিজিয়ে পাড়ি দেই আমার জীবনের এক একটা মুহূর্ত।
ভালো একটি প্রসঙ্গ ধরে মেইল পাঠালে মনি, অভিনন্দন। কানে কানে একটা কথা বলি, এই আপনারা কেউ শুনতে যাবেন না আমাদের কথা। হ্যাঁ, কাছে এসো, শোনো, আমি কিন্তু বুঝে গেছি এই মেল রচনার নেপথ্যে কে বা কার হাত রয়েছে। চুপটি করে বসে এই গান খালি শোনো।
বাবার মমতায় আর মায়ের স্নেহ, আদর করার কাছে না থাকে হো। বাবার মমতায় আর মায়ের স্নেহ, আদর করার কাছে না থাকে হো। আমি তো তোর পাশে রব সারাক্ষণ, তুই আমার ছোট বোন, বড় লক্ষ্মী ছোট বোন।
আমি তোর ছোট বোন, বড় দুষ্টু ছোট বোন।
এবারে ঝাক্কাস মেলটি এসেছে ঢাকা সেনানিবাস থেকে এবং তা পাঠিয়েছে সোহেল রানা হৃদয়। মেইল রে ভাই একখানা।
শুনি শুনি।
লিখেছে, রাত পোহালেই কাঁথা সেলাই করব, রাত পোহালেই কাঁথা সেলাই করব।
হ্যাঁ
কয়েকদিন ধরে এই কথাটি আমাকে খুব তাড়িয়ে বেড়াচ্ছে, আর তাই তো পরের বাক্যের জন্য লেখার চেষ্টা মাত্র। বিশাল বাঁশবাগান আর ঝোপঝাড়ের মধ্যে আমাদের গ্রামের বাড়িটি ছিল। সন্ধ্যের আগেই সন্ধে নেমে যেত যেন।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যের আগে সন্ধে নেমে যেত যেন। এ কি মেল, মেল না কবিতা?
আরে শোনোই না পরের কথা।
শুনি।
লিখেছে, শীতের রাত যেন আরো কয়েক ঘন্টা আগেই চলে আসতো।
হ্যাঁ হ্যাঁ, আরে বাহ,
শীতের রাতে দাদির সাথে মাটির পুরাতন ঘরের বারান্দায় ঘুমাতাম লেপ কাঁথা মুড়ি দিয়ে। শীতের রাত একটু গভীর হলে বাড়ির পাশের বাঁশ বাগান থেকে শেয়ালের ডাক শুনতে পেতাম।
ওমা,
মনে হতো একসাথে হাজারো শেয়াল মিলিত হয়ে মিছিল করছে। বেশ ভয়ও পেতাম। দাদিকে জিজ্ঞেস করতাম, শেয়াল কেন এমন করে ডাকছে আর ডেকে ডেকে কি বা বলতে চাইছে? দাদি তখন বলতো, প্রচন্ড শীতে শেয়াল কষ্ট পেয়ে এমন করে ডাকছে আর ডেকে ডেকে বলছে, রাত পোহালেই কাঁথা সেলাই করব, রাত পোহালেই কাঁথা সেলাই করব।
বলে রাখি, ভোর রাতের পর সকালের সূর্য যখন উঠি উঠি তখন আবারও সেই শিয়ালের ডাক শোনা যেত সমস্বরে। দাদিকে আবার জিজ্ঞেস করতাম, ও দাদি, এখন আবার কি বলতে চাইছে শেয়ালেরা? দাদি তখন বলতো, সকাল হয়ে গেছে, একটু পরে রোদ উঠবে, তাই শেয়ালরা খুশিতে বলছে, কিসের আবার কাঁথা সেলাই করবো, কিসের আবার কাঁথা সেলাই করবো।
প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরে আমার আবার সেই বাতিক চেপেছে মাথায়। বৃহস্পতিবার অফিসে থাকায় শোনা হয় না সংসার গল্প, পরে আর অনলাইনেও শোনার আগ্রহ পাই না সব সময়। তাই শুক্র শনি ছুটির দিনই আমার ভরসা। তো কয়েক মাস ধরে শুক্র শনিও শান্তি নেই। একটি কম্পিউটার কোর্সে ভর্তি হয়েছে উত্তরা। শুক্র শনি বেলা তিনটায় ক্লাস থাকে। কি আর করা, মিরপুর থেকে এ দুই দিন ঠিক বেলা দুটোর পরে বের হতে হয় এবং গাড়িতে বসে আমার সংসার সামলাই, মানে সংসার গল্প শুনতে হয় এবং কোনো সমস্যা ছাড়াই সেটা সম্ভব হয়। কখনো বিশ্ব রোড, কখনো জোয়ার সাহারা, কখনো খিলক্ষেত, ব্যাস সংসার শেষ। কিন্তু আমার কথা অন্যখানে। যখন সংসার গল্প শোনা শুরু করি তখনই মনে হয় সেই বিখ্যাত শেয়ালের কথা, রাত পোহালেই কাঁথা সেলাই করবো, মানে অনুষ্ঠান শোনা শেষ হলেই লিখতে শুরু করব, অনুষ্ঠান শোনা শেষ হলেই লিখতে শুরু করব।
কিন্তু একটু পরে গাড়ি থেকে নেমে টানা চার ঘন্টার ক্লাস শেষে খেয়ে হারিয়ে ফেলি। তখন সেই শেয়ালের মতোই মনে মনে বলি, কিসের আবার কাঁথা সেলাই করা। পরের দিন দুপুরে অনুষ্ঠান শুরু হলে আবার সেই একই কথা, রাত পোহালেই কাঁথা সেলাই করব। এভাবেই সংসার গল্পে আমি, আমার প্রয়াত দাদি আর সেই বিখ্যাত শেয়ালের গল্পেই আটকে থাকি এবং আছি এখনো। জানি না আমার এই লেখা বাতিল বাক্স আমার পেটে যাবে কিনা, তবুও কিছু তো লিখলাম। ইদানিং তো শুনি মেল বাক্স খালি যায়, তাই চান্স নিলাম আর কি।
ঝাক্কাস মেল সোহেল রানা। আমি যতদিন যাবৎ আছি সংসার গল্পে আপনার প্রান্ত থেকে এমন মেল বা চিঠি আসেনি। এসেছিল কি?
না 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 না, এবারই এক হাত দেখালো সোহেল রানা হৃদয়। তাই একটা সুসংবাদ তাকে জানাবার আগে হৃদয়কে এক ছায়াছবি গান উপহার দিয়ে তারপরে পরের কথা জানাবো।
বলো না কেন ওই আকাশ নেমে আসে সাগরের বুকে, বলো না কেন ওই ঝর্ণা নদী খোঁজে কিসের সুখে।
সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। বলো না কেন ওই আকাশ নেমে আসে সাগরের বুকে, বলো না কেন ঝর্ণা নদী খোঁজে কিসের সুখে।
সব কথা বলে না হৃদয় হয়, ও সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
কি কি যেন বলবে বলেছিলে?
হ্যাঁ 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 শোনো, তা হচ্ছে কি,
রাখো রাখো, তারও আগে আমাদের শুনতে হবে অন্য কথা।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল Lalbagh chemicals and perfumery works লিমিটেডের একটি পণ্য।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
হারালো মন হারালো।
এবার বলো।
হ্যাঁ, এই সপ্তাহে সেরা চিঠি ঢাকা সেনানিবাস থেকে আসা সোহেল রানা হৃদয়ের মেল। তাই সংসার গল্পের পক্ষ থেকে সম্মানধ্বনি প্রাপ্য সোহেল রানা হৃদয়।
অভিনন্দন। আর এই রে, কবিতার প্রহর এসে গেল। আজ আমাদের আসরে মেহমান পশ্চিমবঙ্গের কবি মিঠু রাজবংশী। তার কবিতা বিশ্বাসঘাতক। কবি মিঠু রাজবংশী।
তুমি কখনো কোনো বিশ্বাসঘাতকের সঙ্গে থেকেছো? পাশে শুয়েছো কখনো এক বিছানায়? একটা ঘুমন্ত মানুষ তোমার পাশে, ওর নিঃশ্বাসের শব্দ সারা রাত তোমার কানে চিৎকার করে একটাই শব্দ বলছে, বিশ্বাসঘাতক। সারা রাত তুমি চোখের পাতা এক করতে পারলে না। শেষ রাতে তুমি হঠাৎ দেখলে তোমাকে নোম্যান্স ল্যান্ডে ছুঁড়ে ফেলে দিয়েছে কেউ। তুমি কাঁটা তারে জর্জরিত, তোমার পা থেকে রক্ত ঝরছে। যে মাটিকে বুকে আগলে রেখে জীবন কাটাতে চেয়েছিলে সে মুখ ফিরিয়ে নিয়েছে, আর যে মাটিকে অবলম্বন ভেবে বাঁচতে চেয়েছিলে সে তোমাকে চেনেই না। তুমি কখনো কোনো বিশ্বাসঘাতককে ভালোবেসেছ?
আর এই সাথেই শেষ হলো আজকের আয়োজন।
শুভকামনা, ভালো থাকা হয় যেন।